দৌড়াও দৌড়াও রে, আজান দেয়।
গেলাম না আমি আসি হেস
দোকান করে ভালো রে।
দোকান শেষ করছে না,
মাখামাখি বাদ, ঠিক আছে? এই পলিথিনের মধ্যে পলিথিন ছাড়া উপায় নেই, কারণ কালকা পিঁপে কাটতে কাটতে
এই শেষ
হ্যাঁ
পেঁপে খেয়া ফেলাইছি, পরে খাওয়ার পর মনে হচ্ছে রোজা।
রোজা আছিস
আল্লাহ।
তুই, এগুলা নিছস?
আমি কই নেই দুইটা নে, লেবু কাটবি কেমনে?
শিট ম্যান, দো লেবু কি কিছু করার নাই, কামড়ায়া।
কামড়া দেওয়া লাগবে, ধর কামড়াও,
হ্যাঁ এলে রোজা থেকে কামড়া যায় না,
আর শেষমেশ আমার বন্ধুগুলো আসলে যাচ্ছে হচ্ছিল কাটায় আর হচ্ছে আরে দিয়ে দিছিস দে, মন খারাপ করবি এলাম।
দে দে দে।
মোর ইফতার কমলে কিন্তু মাথা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আসলে সাতাইশে রমজান আজকে। তো আজকে আসলে হঠাৎ করে বন্ধু বান্ধব সব প্ল্যান করলাম যে আজকে ইফতার পার্টি করব। আসলে এর আগের বছর আমরা ইফতার পার্টি করছিলাম, তখন আসলে বন্ধু বান্ধব ছিল প্রায় ন থেকে দশ জনের মতো, কিন্তু এবারের ইফতার পার্টিতে আসলে বন্ধু বান্ধব কমে গেছে। সবাইকে ফোন দিলাম যে আয়, তো সবাই বলতেছে আসলে তাদের কাছে মহাব্যস্ত। তাই আজকে চলে আসলাম আসলে পুকুর পাড়ে। এই যে এটা হচ্ছিল বড় বিল, লালমনিরহাট জেলায় অবস্থিত। তো এখানে আমরা আসলে ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আড্ডা টাড্ডা দিই এবং একটু সময় কাটাই। তো এইটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে চলে আসলাম এখানে ইফতার পার্টি করার জন্য। তো দেখি, দেখতে থাকুন না ভিডিওটা, সেই হিসেবে মজা মজা পাবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন থাকলে আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ ভিডিওটা আসলে মূলত মেমোরিজ হিসেবে রাখার জন্য ভিডিওটা করা। ধন্যবাদ। তো আজকে আসলে কি শিট ম্যান দোষ, লেবু লেবু কি কিছু করার নাই, কামড়ায়া
এই লেবু কেমনে কাটবি? লেবু কাটবি কেমনে? কামড়া দেওয়া লাগবে, ধর কামড়াও।
হ্যাঁ এলে রোজা থেকে কামড়া যায় না, জানতাস না।
না না কামড়ায় কোনো ইয়ে আছে না, ইয়ে টিয়ে।
স্যালাইন টেলাইন একটা করে নিছে আল্লাহ।
তো হোক কইলাম যে একটা করে নিলে হইবে,
আমি কি কইছি তোর হইবে? হ্যাঁ তুই এগুলা নিছস, তুই এগুলা নিছস,
তুই কইছিস। আমি কই নেই দুইটা নে,
আমি কি বলছি হবে?
হওয়ার কথা হয় নাই।
না এগুলো না যা আছে ঠিক আছে চলবে, কিন্তু এই যে
আর একটা বিষয় তো দোষ, আর একটা পেপারও তো আনা হয় না, এগুলো মাখবি কই?
এইটাই মাখামাখি বাদ, ঠিক আছে?
না শেষ করছে না,
এই পলিথিনের মধ্যে পলিথিন ছাড়া উপায় নেই, কারণ তোমার
এই শেষ করছে।
আমি তো আমি তো বলতে চাইলাম মনে মনে, কিন্তু তো বলতে পারলাম না। সময় আছে
কত কয়টা
এখন
সাতান্ন বাজে।
আধা ঘন্টা সময় খাওয়া যায়।
রাজীবটা আসলে তো হইলায়, ওই এদিক দিয়ে আসবে বেলায়।
ওই যে টাকায় বেড়া কি কি আনা আনা লাগছে, বোতল আর একটা লাগতো, হবে না তো, এটা ধোয়া লাগবে না, ধোয়া ছাড়া খাবার
আর দর্শক বন্ধুরা, মানে অনেক কিছু নিয়ে আসছি, কিন্তু অনেক মিস্টেক করে ফেলছে আজকে।
এলে ধোয়া এলে ধোয়া যায়, এলে পানি ধোয়া যায়, সমস্যা নেই।
আসলে
কাজ হলো
গেছেবার তো গেছেবার অনেক ভুল নিয়ে আসলাম, রাজীবের বাসায় পাঠিয়েছি তো এটা নাই, এটা নিয়ে আয়, এটা লাগে, এটা লাগে। এখন এখন এই জায়গায় নিয়ে আসছি। তো এই জায়গায় আসলে আশেপাশে কোনো বাসা টাসা কিছু নাই।
বাড়ি নেই, আশেপাশে বাড়ি নেই।
দেখেন একবার নিধুয়া পাতারে একটা মনোরম পরিবেশে মানে প্রকৃতির মাঝে আছি, এখানে অনেক কিছুই নাই। পানি এমনি খায়,
এলে ওই যে পানি আগত খায়া পানি আগত খায়া অল্প না অল্প না পানি দিলে দেওয়া নাহলে কিছু লাগবে নয়।
স্যালাইন নিচে জানি তো কিছুই তো লাগবে না, জেনারেলে তো কিছুই লাগবে না।
হ্যাঁ অল্প না পানি দেওয়া না।
সব ইয়ে নিয়ে আসলাম, লেবু নিয়ে আসলাম, লেবু যে কাটার নাই, এলে কোনো কথা।
মোর বাবুলে শুনে আজকে
ভিডিওটা দেখা গেল তোর মুখ।
পেপারে তোরা একটা পেপার নিয়ে আসবে,
পেপারের কথা আমি আমি আসা যাওয়া করলে বাড়ি করলে কব পেপার, তুই তুই যে বাসা গেলে আমার মনে নেই যে তোর পেপারের কথা কব।
এই জন্য আগে তো মনে রাখ।
কাটাইতে কাটাইতেও কাটাইতেও লাগতো যে চলো। আর রাজীবটাও ফোন ধরে না, গরু আসছে মনে হয়। দোস্ত আগে দেখি রাজীব।
এটা তো ওই যে ওই বাড়িটা থেকে যদি নিয়ে আসা যায় তাইলে দেবো। ওই যে
এখন মানুষের বাসা থেকে আমাদের অনেক কিছু মিস হয়ে গেছে, কিছু করার নাই, যাওয়ার সময় দিয়ে যাবো। মা ওই তোর রোজা রোজাদার বান্দা তোরা না, ওদের উপকার হবে।
এই লোকের এটা বাড়ি নাকি করে নাকি?
তাহলে থাকতে আসছে হয়তো,
মনে হয়
দেখ তো দেখ ঢোকে নাকি, না তো ওই লোকের টোকে কত
ও ওদিকে গেল গেল।
ওদিকে গেল কোনটা।
ওদি খুলবে নাকি, ওদি গেট আছে না। বন্ধুরা এই যে শেষমেশ আমার বন্ধুগুলো আসলে যাচ্ছে হচ্ছিল কাটায় আর হচ্ছে ওই যাইবে, তুই চাইস কে, ওয়ালা চাইবে, তোর তো আর দরকার নাই। আজকে আসলে হঠাৎ করে ইফতার পার্টির আয়োজন করলাম, তো আর আয়োজন করাতে কি কি নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে চিনি, অল্প একটু চিনি আর পানি, যে এক বোতল, তারপর একটু লবণ, তারপরে হচ্ছিল আপনার যে ওট স্যালাইন, টেস্টি স্যালাইন মনে হয়, আর একটা ছিল ট্যাং। শালার আমার বন্ধুটা আসলে কিপটা, আর এটা কি এক পোয়া মুড়ি, তারপর হচ্ছিল আপনার এখানে এখানে আছে হচ্ছিল চপ, ইয়ার চপ আছে, এই যে হচ্ছিল আপনার হলো বুন্দিয়া, তারপরে হচ্ছে হলো বুট, এই যে বুট, আর হচ্ছে হলো এই যে আপনার পেঁয়াজি টিয়াজি, তারপরে আবি যাবি এগুলো নেওয়া হয়েছে। তারপর হচ্ছে শসা আর লেবু নিয়ে আসা হয়েছে। লেবু জন্য যে কাটাই টাটার লাগে সেগুলো আসলে নিয়ে ভুল ক্রমে আসলে নিয়ে আসা হয়নি, সে কারণে আসলে আজকে যে আনতে যে গেল ওই যে আমার বন্ধুগুলো যাচ্ছে। তো এটা হচ্ছিল আমাদের আসলে লালমনিরহাট জেলায়, লালমনিরহাট জেলায় আসলে লালমনিরহাট প্রায় আমরা আসছি হচ্ছিল বড় বিল। এই যে এটা আসলে বিশাল একটা বিল, মানে কয়েকটা পুকুর এখানে, সাতটা থেকে সাতটা বেশি হবে, দশ পনেরোটা আসলে পুকুর হবে চারিদিকে, মানে ছোটোখাটো যে এইরকম পুকুর আছে, এর চেয়ে বড় আছে আর ওইদিকে যাবো, ওইদিকে আরেকদিন আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে হচ্ছিল আমি, আর এই যে আমি আসলে একটা জিনিস হচ্ছে কি, মানে ইফতার বন্ধু বান্ধব সহ ইফতারগুলো আসলে যারা আমরা করি তারা কিন্তু অনেক মিস করি। এর আগের বছর আমরা করছিলাম প্রায় ছিলাম হচ্ছিল নয় জনের মতো, আজকে আমরা বন্ধু বান্ধব হচ্ছে তিনজন। তাও আসলে ফ্রেন্ডশিপ বন্ধু বান্ধব যে আসলে আজকে তিনজন আছে, তো আগামী বছর আস্তে আস্তে তিনজনও হয়তো থাকবো না, এর চেয়ে কম থাকবো। তো মানে যত দিন যাচ্ছে আসলে বন্ধু বান্ধব আমরা আসলে যারা ছিল আলাদা হয়ে যাচ্ছি। তো এটা আসলে সবচেয়ে খারাপ লাগে যে বয়স যতই বাড়তেছে, দায়িত্ব বাড়তেছে, ফ্রেন্ড সার্কেল কমে যাচ্ছে, আর এটার জন্য খুব খারাপ লাগে। কিন্তু কি আর করার, বাস্তবতা তো মানতে হবে।
মানে কিছুই দেখতেছি না। আর মাত্র মনে করেন এখন বাচ্চা হচ্ছে হলো আমাদের এদিকে আঠাইশে পনেরো বাজে, আর মাত্র তেরো মিনিট বাকি আছে। ওদের কোনো খবর নাই। এরা ওই ইফতারির যে টুকটাক যতটুকু আয়োজন করার মুড়ি মাখা আর কি করবো, কিন্তু ওদের কোনো খবর নাই দেখতেছি। ফোন দিয়ে বললো দোস্ত এগুলা মাখতে, তো এগুলা মাখবো কি মানে একটু ভাঙতে ভাঙতে হবে আর কি, চ্যামটা টাইপের হয়ে গেছে। ওরা কিন্তু এখনও আসতেছে না। দেখেন টাকা দামের পেঁয়াজ এগুলা, আসলে বেশি টাকা দাম না, এগুলা এক টাকা নিছে। তো হাতটা ধুয়ে তারপরে নেমে পড়লাম যে আসলে কাজ দেখা যায় নাকি, শুরু করতেছি, দেখতে থাকুন। আর <coughs> ভিডিওটা আসলে মেমোরিজ হিসেবে রাখলাম, এর আগে এবার করছিলাম, আগামী গেছে বছর যেটা করছিলাম, এই জন্য এবারও আসলে ইয়ে করার জন্য আসলে মেমোরিজ হিসেবে আজকে। দৌড়েও দৌড়েও রে আজান দেয়, দৌড়ে লাগছে। আর আর বাকি আছে কয় মিনিট জানোস? আজকে ইফতারিতে রেকর্ড করি বেলাই তোরা। ওই যে আস্তে আস্তে দৌড়ে দরকার নেই, সময় গেছে কি হয়েছে। আরে এই বাসা থেকে আনলে না হইতো। আরে সে ইয়ে আমরা একটা সবের কাম করতেছি ইফতারি, আর তোরা গেছিলি সেই হবকাল কাজে লাগি পর।
আমি গেলাম না, আমি আসি। হেস
দোকান করে বলু রে,
দোকান সেই আলিপুরের দোকান গেছি, আলির দোকান করে, আলির দোকান।
করে আলী ভাইয়ের দোকান গেছিস তোরা, ফটো নিয়ে আসছিস, এখন তো কাম করলি, এখন বাজে সময় তো নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি যেগুলো মাখলাম বসি বসি,
হ্যাঁ
এগুলো তো এগিয়ে তো পলিথিনে চল কাট, ওইটা ওইটা দে, পলিথিনে কাট, ওই ওই পলিথিনটাই কাট, ওইটাই কাট, হ্যাঁ ওইটাই কাট, এগুলাতে দে।
হ্যাঁ পানি পড়বে কাকটা কই
কালকে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
কালকে পিঁপড়ে কাটতে কাটতে পিঁপড়ে খেয়া ফেলাইছি, পরে খাওয়ার পর মনে হচ্ছে রোজা পরে মুখ থেকে ফেলে দিছি।
হ্যাঁ রোজা আছিস কি একটা খাওয়ার পর মুখ থেকে ফেলাই দিছিস।
হ্যাঁ
চিন্তা করা যায়।
তাই তো কই এগুলো আমি কই সবাই যাইতে আমার ভয় লাগতেছে একলা এইখানে আমি, এরা দিকে যত তাকাই কোনো খবর নাই এগুলার।
কতক্ষণ করে নিছিস তোরা? এক পাওয়া করে নিছিস। হ্যাঁ
আরে এইখানে নব্বই টাকা বন্ধু, এই চপ এটা সেটা এগুলো নব্বই টাকা এইখানে মোট একশো, এই মোট এইখানে যা আছে সব মিলিয়ে একশো চল্লিশ টাকা।
দেড়শো টাকা বিল করতে এটা।
ফটো নিয়ে আসলি এইখানে তো দুশো টাকা।
অ্যাডে অনেকগুলো হবে, তুই কি মনে করিস কতগুলো অ্যাডে?
আবার স্যালাইন নেওয়া হয় নাই আরো।
হুম আবার স্যালাইন নিছোস?
স্যালাড নাই যে, ইয়া নাই যে, ট্যাং নাই, পরে কি আর করি?
আলির দোকান, আলির ভাই দোকান থেকেই নিছোস?
হ্যাঁ ট্যাং নাই, মুড়ি দিলাম রে।
আর দিয়ে দে, আজান অলরেডি দিবে হয়তো।
হুম
চব্বিশ বাজে তো, আর চার মিনিট বাকি আছে, যাক আগে চলে আসছিস। পানিটা কমা, লেবুটা
না না পানি এমনিতে খরচ হবে, সমস্যা নেই।
দোষ পরে দিয়ে এতগুলো দিস না, আরে দিয়ে দিছিস দে, মন খারাপ করবি এলাম দে।
দে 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 দে, কাক পাবে।
মোর ইফতার কমিলে কিন্তু মাথা করে বাড়ি জানে, এই জন্য মুই সবার বেশি করে খাং।
ইফতার কমলে ইয়ের বলে মাথা উঠে
হয় ইফতার বেশি করে খাং।
পচা বেরিয়েছে নাকি?
হুম,
একটু লবণ দিয়ে মাখিয়ে দিলে হয়ে যাবে,
আল্লাহ আজান পড়ে গেছে রে।
সমস্যা নেই, সময় আছে। আজান অলরেডি দিয়ে দিল। পরিবেশটা এইরকম দেখেন,
আরে মুড়ি বেশি হয়ে গেল।
পরিবেশ হয়ে গেছে। আর খাতো তো ইফতার বেশি না হলে বলে তোর মন মরে না, মাথা করে তুই এলা খাইছিল কেন তোর মাথা করে।
মাথা ঘোরে, মন খারাপ না, মাথা ঘোরে।
পেঁয়াজিগুলো মনে হয় কালকের, শক্ত অনেক।
দাও পানি মুখে দাও, পানি মুখে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবু নে খা, বাবু খা, শুরু কর, পানি মুখত দে।
কাটি দাও, কাটি দাও তো। মনে হয়েছে।
সবগুলো কাটি দে, তাহলে কাটি।